কমপ্লিট হয়ে গেছে, কাজ চলছে বন্ধুরা।
তাকাও এদিকে, হাই করো।
চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, Bristi vlogs video, subscribe করে দিবা সবাই।
আমাদেরও জেলা আছে সূর্যা।
সো তোমরা দেখে বুঝতেই পারলে যে আমার মানে এনগেজমেন্টের জায়গাটাকে কত সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমি ডেকোরেশন হাফ দেখতে দেখতে চলে এসলাম দর্জির বাড়ি, যেহেতু আমি ব্লাউজটা সেলাই করতে দিয়েছিলাম, তো ওটা আনতে। তো এবার এনে দেখি যে কমপ্লিট হয়েছে। তো দাদা বলছে যে তুমি একবার দেখে নাও যে কোথাও ঠিকঠাক নেই বা কিছু। তাই বললাম যে না, ঠিকঠাকই আছে সব। আর ডেকোরেশনটা এত সুন্দর করেছিল বিক্রম দা, মানে কি বলবো, তোমরা যদি চাও কন্ট্যাক্ট করতে আমি নাম্বারটা দিয়ে দিব। তো কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি নাম্বারটা দিয়ে দিব তোমাদের। তারপরে চলে এসেছিলাম মেঘা বৌদির বাড়ি, কারণ আমার তো মেহেন্দি পরা হয়ে গেছিলো। তো আমি মা, মাসি, তারপরে আমার মাসির মেয়েদেরকে বললাম যে তোরা মেহেন্দি পরবি না, তো তোরাও পর। তো মেঘা বৌদি খুব সুন্দর মেহেন্দি পরায়, মেঘা বৌদি, রুমি বৌদি। দেন চলে এসেছিলাম মেঘা বৌদির বাড়ি। তো মেঘা বৌদির বাড়িতে গিয়ে মা, মাসি, তারপরে তিতলি আর একজন, মানে সবাইকে মেঘা বৌদি আর রুমি বৌদি মিলে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর খুবই সুন্দর মেহেন্দি পরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর নিখুঁতভাবে মেহেন্দিটা পরাচ্ছে। যেহেতু আমাদের তো কোনো কাজ নেই, আমাদের মানে আমার, সানুদার, ঋষভদার, তো এখানে আমরা বসে বসে বোর হচ্ছিলাম। আর এরা যে দেখো এখনও মেহেন্দি পরে যাচ্ছে, মানে গেছে 9টার সময় আর কমপ্লিট হয়েছে 12টা, মানে 9টা থেকে কন্টিনিউ 12টা অবধি এদের মেহেন্দি পরার জন্য আমরা বসেছিলাম। তারপরে বসে বসে কী করব, কিছু ভাল লাগছিলো না, তো বসে বসে সবাই মিলে আমরা গল্প করছিলাম, মজা করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।